আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিলা হোম ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা ছোট্ট Minivlog। তো আজকে এই ব্লগটা আসলে আমরা বাহিরে করতেছিলাম। তো বাহিরে গেছিলাম আজকে যে কোনো একটা অন্য কাজের জন্য। তো অন্য কাজের জন্য গেলেও অন্য কাজ হওয়ার পরে যখন বাসায় ফিরছিলাম তখন দেখি ছোট্ট একটা দোকান এবং ছোট্ট একটা সাইনবোর্ড। তো ছোট্ট একটা দোকান এবং ছোট্ট একটা সাইনবোর্ড দেখে যে কৌতহল হলো যে এত ছোট দোকান, দেখি কি আছে এটার ভিতরে। তারপরে কৌতহল বসত এই দোকানটার মধ্যে ঢুকলাম। ওরে বাবা, তো টুকটাক জিনিস এইখান থেকেও কিছু নেওয়ার চিন্তা ভাবনা করলাম। দোকানের ভিতরে ঢুকে তো মাথায় হাত, এত বড় বিশাল দোকান, বিশাল শোরুম ভিতরে, আর এত জায়গা একদম দোতলা পর্যন্ত আর নিচতলা পর্যন্ত। ভিতরে দেখে আমি তো অবাক হয়ে গেলাম যে অথচ সামনে দিয়ে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এইটার ভিতরে এত সুন্দর একটা দোকান এবং এত বড় একটা শোরুম আছে। তো এখানে সব কিছু ক্রোকারিজের জিনিস আছে, অনেক রকমের জিনিস আছে, ভ্যারাইটি রকমের জিনিস এখানে দোতলায়ও আছে। তো আমরা আর দোতলায় গেলাম না, আমি আছি, আমার সাথে আমার দুই মেয়েও আছে, আমরা তিনজনে গেছিলাম। তো যাই হোক, আমরা আর দোতলায় উঠলাম না, নিচের মধ্যেই আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়। এক একজন এক একটা জিনিস পছন্দ করতেছিলাম কে কোনটা নেবে। মানে এত বড় দোকান দেখে আর সবাই মানে খুশি হয়ে গেছি গা। এবং এত ছোট একটা চিপার মধ্যে এত সুন্দর এত বড় একটা দোকান আর এত কিছু আছে, সেজন্য আমরা সবাই খুশি হয়ে গেছিলাম। খুশি হয়ে আমরা এই শোরুমের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরতেছিলাম আর এক একটা জিনিস দেখতেছিলাম আর দাম জিজ্ঞেস করতেছিলাম। দামও বেশি একটা নাম, রিজনেবল প্রাইজের মধ্যেই আছে, কিনা যায়। তো সুন্দর আছে দোকানটা এবং জিনিসপত্র ভালোই আছে। তো আমরা দেখতেছি, দেখতে দেখতে টুকটাক কিছু জিনিস কিনলাম। টুকটাক জিনিস কিনতেছিলাম, আবার ফাঁকে ফাঁকে কথাও বলতেছিলাম দোকানদারের সাথে যে ভাই আপনাদের দোকানটা এত বড় বিশাল, কিন্তু সামনে দিয়ে এত ছোট, তো লোকজন তো আসলে বুঝতেই পারে না ভিতরে যে এত বিশাল দোকান আছে। অবশ্যই এই কথাটা লেখা আছে ভিতরে বিশাল শোরুম, এই কথাটা লেখা আছে সাইনবোর্ডের মধ্যে, কিন্তু দোকানটা এত বিশাল ঠিক আছে। এই দেখেন রাস্তাটা এই এতটুকু, যতটুকু গেটটা দেখা গেল ঠিক এতটুকুই। তো এত বিশাল বড় একটা দোকান, কিন্তু দোকানটা দেখে আমরা তো খুব খুশি হয়েছি। আমরা তো ঘোরাফেরা করতেছি, টুকটাক জিনিস নেওয়ার চেষ্টা করতেছি কি কি নেওয়া যায়। কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হইলাম যে এত বড় বিশাল একটা শোরুম, এইটার মধ্যে কোনো কাস্টমার নাই। এখানে শুধু আমি এবং আমরা দুই মাঝি, আমরা তিনজনেই দেখলাম যে কেনার জন্য আসছি। কৌতূহলবশতই ঢুকছিলাম। তো কৌতূহলবশত ঢুকার পরে কিছু কেনার চেষ্টা করতেছি, কিন্তু অন্য কোনো কাস্টমার এই দোকানটার মধ্যে নাই। সেই জন্য বেশি অবাক লাগলো যে এত বড় বিশাল একটা দোকান, কিন্তু কোনো কাস্টমার নেই। তো এটা আমার মেয়ের জন্য দেখালাম, ছোট মেয়ের জন্য, ও জুস টুস খায়, পরে ধরে দেখতেছিল যে ঠিক আছে দেখা যাক। তো যাই হোক, অনেকে হয়তো জানে দোকানটার কথা, অনেকে হয়তো জানে না। এখন কাস্টমার কেন নাই এত বড় বিশাল শোরুমের মধ্যে, সেটা ওই দোকানদারই বলতে পারবে, আমরাও তো বলতে পারবো না। তো যাই হোক, ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।